আমি হারেস, নেত্রকোনা থেকে আশাবুল ভাইয়ের কাছে কাজ শিখতে আসছি। আমার জন্য সকলেই দোয়া করবেন।
আমি আসিফ, আমি ঈশ্বরদী থেকে আশরাফুল ভাইয়ের ইউটিউবের ভিডিও দেখে এখানে কাজ শিখতে আসছি।
আমি শামীম ওরফে আমদাদুল হক শামীম, কুমিল্লা জেলার তিতাস থানা থেকে আসমানিয়া বাজার থেকে আমি আসছি।
আমি আমির হামজা, সদরপুর থেকে আশরাফুল ভাইয়ের কাছে ভিডিও দেখে কাজ শেখার জন্য আসছি।
Automatic T V. Subscribe now.
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি বেশ কয়েকটি চেনা অচেনা মুখ নিয়ে। তার ভিতরে আমাদের যে আসিফ ছেলেটা, এর আগেও আপনারা ভিডিওতে দেখেছিলেন, ওনার আসলে এক মাস হয়ে গেছে উনি কদ্দূর কাজ শিখেছে, কোথায় থেকে কিভাবে এসেছে আর আপনাদের উনি কোথায় গিয়ে সেবা দিবে বিস্তারিত ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, আমি আসছি জেলা পাবনা, থানা ঈশ্বরদী, শহর এয়ারপোর্ট মোড়। আমি ইউটিউবের ভিডিও দেখে আশরাফুল ভাইয়ের এখানে কাজ শিখতে আসছি। অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শিখিয়েছি, কাজ শিখেছি। সে যেভাবে কাজ শেখায় খুব সুন্দরভাবে বোঝায়, সে কাজগুলো বুঝেছি এবং শিখেছি। আমি এখন আমার বাসায় এয়ারপোর্ট মোড়ের ওখানে দোকান দেব। দোকানের নাম আসিফ সার্ভিসিং সেন্টার। সেখানে আপনারা আমার এলাকার আশেপাশে যারা আছেন তারা আমার কাছে সার্ভিসিং পেতে অটো ইজি বাইকের যে সমস্যাগুলো হয়ে থাকে, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ির যাবতীয় যত সমস্যা আছে আপনারা এখানে আমার কাছে আসতে পারেন। আমি যতদূর ইনশাল্লাহ শিখেছি আমি আপনাদের সার্ভিস বা সেবা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আসিফ তোমাকে। তো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন আসিফ কোথায় থেকে এসেছিল, কিভাবে কাজ শিখেছে, পাশাপাশি ওনার দোকানটা কোথায় দেবে, আপনারা ওই এলাকার যারা লোকজন আছে অবশ্যই ওনার কাছে গেলে সুন্দর আমাদের মতো সেবাটা পাবেন, এটা আশা করি অন্তত। তো আরেকটি ভাই আসলে কুমিল্লা থেকে এসেছে, সে কোথায় থেকে আসছে তার সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি কুমিল্লার তিতাস থানা থেকে নারায়ণদিয়া ইউনিয়ন থেকে এসেছি। হ্যাঁ, ইউটিউবের ভিডিও দেখে আশরাফুল ভাইয়ের এখানে, হ্যাঁ, বিগত অনেকদিন আমি এখানে আশরাফুল ভাইয়ের হ্যাঁ কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কাজগুলো শিখেছি। ইজি বাইক, অটো, হ্যাঁ, ফ্যান, চার্জার, হ্যাঁ, যত রকমের ইজি বাইকে অটো ফাংশনের যত কাজ আছে এখানে আমি সুন্দরভাবে ওনার কাছ থেকে হ্যাঁ শিখেছি ইনশাল্লাহ। আমি কষ্ট করে শিখেছি আলহামদুলিল্লাহ। আমি হ্যাঁ আমি এখন আমি দোকান দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি সব কিছু কাজ ইনশাল্লাহ আপনাদের, হ্যাঁ, আমার তিতাস থানার অন্তর্গত যারা আশেপাশে আসেন সকলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদের সেবা আমি করতে পারবো। তো যদি আশরাফুল ভাইয়ের হ্যাঁ আমি আপনারা কাজ শিখতে আগ্রহী হন তাহলে হ্যাঁ ইউটিউবে ওনার নাম্বার আছে, হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার কাছে আসলে আপনারা বিস্তারিত ইউটিউব, ইজি বাইক যাবতীয় যা কিছু আছে অটো সম্পূর্ণ কাজ আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন।
তো এখন আমরা আসলে এই হারিস ভাই, হারিস ভাই আছে আমাদের কাছে। হারিস ভাইয়ের কাছে আমরা হয়তো ওনার আসলে কাজ শিখা শেষ হয়ে আর সারে নাই, তাছাড়া এনে আরেকটি ভাই আছে, কিছু বাকি আছে, এদেরকে কমপ্লিট করে দিয়ে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। এখন আমরা আসিফ যে কাজ শিখছে আপনাদের সম্মুখে ওর ইন্টারভিউ নিব যে ও আসলে একটা কন্ট্রোলার গাড়ি থেকে নষ্ট হয়ে গেলে ও কিভাবে কি চেক করবে, কিভাবে ঠিক করবে, সেটা আমরা জানার চেষ্টা করব। হারিস ভাই ওইখান থেকে ওই কন্ট্রোলারটা দেন, ওই উপরের কন্ট্রোলারটা দেন। এখন ইয়ে আসিফ তুমি একটু দাঁড়াও। তো ধরো এই কন্ট্রোলারটা আমি তোমার কাছে মেরামত করতে আনছি, হ্যাঁ আনছি, তাহলে তুমি কি করবা, প্রথমে কি করবা আর কিভাবে এটা সমস্যা ধরবা আর কিভাবে ঠিক করবা?
আনছি।
এই এই কন্ট্রোলারটা ধরো তোমার কাছে হাতে রাখো, হাতে রাখো রাখো, তারপরে তুমি কি করবা এটা আমাদেরকে একটু বোঝাও।
আমি সর্বপ্রথম এই কন্ট্রোল বক্সটি মিটার দিয়ে মেপে দেখব, সেজন্য আমি মিটারটা নিয়ে নেব। মিটারটি নেওয়ার পর আমি কালো তারের সঙ্গে কালো তার দেব,
কন্ট্রোলারটা উপরে না দেওয়া যায় না,
কালো তারের সঙ্গে কালো তার, কালো তারের সঙ্গে কালো তার দিয়ে মোটরের যে তারগুলো আছে সেই তারের সঙ্গে আমি ধরবো, ধরে মেপে দেখব কোনো তারটি শর্ট হয়েছে নাকি।
হাতে তোলা দেওয়া।
যে তারটি শর্ট হয়েছে সেখানকার মুসপ্যাটের সমস্যা হয়েছে। তো কালো তার ধরার পর যদি মুসপ্যাটের সমস্যা যদি না পাই, তো সেক্ষেত্রে আমি লালে তার, লাল তার ধরবো। লাল তার ধরার পরে পজিটিভ সাইড থেকে আমি মোটরের লাইনগুলো মেপে দেখবো যে মোটরের লাইনের মুসপ্যাট শর্ট হয়েছে নাকি। এখান থেকে আমি মোটরের লাইনে যে সাইডের মুসপ্যাট শর্ট হয়েছে সেই সাইডের মুসপ্যাট আমি এখান থেকে নির্ণয় করবো। তারপর কন্ট্রোল বক্সটি খুলবো, খুলে আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
তো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন কতটুকু তার মোটামুটি আমাদের এখানে প্রশিক্ষণ নেওয়ার পর এটা শুধু এ ধরনের কন্ট্রোলার যে তা না, ভ্যান গাড়ি, মিশুক, তারপর আপনার বারোশো মডেলের যে কন্ট্রোলার অথবা ইলেকট্রিক স্কুটারের কন্ট্রোলার, আপনারা অনেকে যারা মিস্ত্রি আছেন তারা জানেন যে সমস্ত কন্ট্রোলারগুলোর কিন্তু নিয়ম একই, শর্ট হয় শর্ট ভাঙতে হয়, গোড়া পার্টস মিল করতে হয়, আর পাওয়ার সাইডগুলো সমস্যা থাকলে সমাধান করতে হয়। পাশাপাশি চার্জার, ওয়ারিং এবং কি মোটরের কাজগুলোও কিন্তু উনি খুব সুন্দরভাবে শিখেছেন। আমরা ইতিমধ্যে ওনাকে দিয়ে প্রশিক্ষণ নিয়েছি যে কি পরিমাণ শিখেছে। তো মোটামুটি উনি কাজ পারবে, ওনারা কাজ পারবে। আপনারা ইচ্ছা করলে ওনার কাছ থেকে, আপনার আশেপাশে যারা আসলে ওনাদের আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই ওনার কাছ থেকে সেবা নেবেন, এতটুকুই আমার চাওয়া। আজকের ভিডিওটি কেমন ছিল আর কি ধরনের ভিডিও চান আপনারা এই ইজি বাইক নিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।